Hello my dear students, welcome to another new lecture of H S C Higher Math first paper chapter one Matrix and Determinants. So students, আজকের ক্লাসে আমি তোমাদের পেজ ফোরটিনের চার পাঁচ সলভ করব, পাশাপাশি পেজ ফিফটিনের ছয় নম্বর ম্যাথটিও সলভ করব। ওকে, আমি জুম করেছি, তোমরা কোশ্চেনগুলো ভালো করে দেখে নাও। দেখো এখানে এই তিনটা ম্যাথও কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্রথমটা এসেছে যশোর বোর্ডে, দ্বিতীয়টা কুমিল্লা বোর্ডে, তৃতীয়টা রাজশাহী বোর্ডে এসেছে। তাহলে চলো ফার্স্টে আমরা চার নাম্বার ম্যাথটা সলভ করি। ওকে, কোশ্চেনটা দেখো, যদি এ এত এবং বি এটা হয় তবে এ বি এবং বি এ নির্ণয় করো। জাস্ট আমাদের কি এ আর বি এর গুণফল বের করতে হবে, তারপর বি আর এর গুণ করতে হবে। তাহলে ফার্স্টে আমরা এ বি নির্ণয় করব। তাহলে আমরা এ বি লিখে এখানে এ ম্যাট্রিক্সটি লিখবো, লিখার পর পাশে আমরা কি লিখবো, বি ম্যাট্রিক্সটি লিখবো। এখন আমাদের কি করতে হবে, এখানে ফার্স্ট সারি দিয়ে কি করব আমরা, এই সেকেন্ড ম্যাট্রিক্সের দুটা কলামকে গুণ করে দিব। ফার্স্টে আমরা প্রথম কলামকে গুণ করব, তাহলে এখানে ওয়ান আর ফোর, ওয়ান আর ফোর দিব, তারপর প্লাস দিয়ে কি করব সিক্স আর টু, তো সিক্স আর টু লিখবো। তাহলে আমাদের প্রথম সারি দিয়ে প্রথম কলামের গুণ শেষ। এখন আমরা এই প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণ করব, তাই না? তাহলে এখানে ওয়ান আর জিরো, সো ফার্স্টে ওয়ান আর জিরো লিখবো, তারপর প্লাস দিয়ে কি লিখবো six into minus one, six into minus one. দেখো এখানে একটা বিষয়, এইখানের যে পজিশনটা, এই যে পজিশনটা দেখতেছো, এটা এটা আমাদের ম্যাট্রিক্সের কি পজিশন, ওয়ান টু, তাই না? সো এই পজিশনের যে ভ্যালুটা, মানে যে ভুক্তিটা আমরা বের করবো, বের করার জন্য আমাদের কি করতে হবে, আমরা যে দুটা ম্যাট্রিক্স গুণ করতেছি এটার প্রথমটার এই সারি সংখ্যা, সারি কি হবে, সারি হবে ওয়ান, আর দ্বিতীয়টার কলাম কত হবে, কলাম হবে টু। এই দুটো আমরা গুণ করব। দেখো এখানে কি করছি আমরা, এই প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় কলাম গুণ করেছি, তাই না? সেই পজিশন থেকে আমরা মানে কোনটা কোনটা গুণ হবে এটা বের করতে পারি। যেমন এটা দেখো, এটা কি হবে, এটা হবে প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় সারি, দ্বিতীয় সারি আর দ্বিতীয় ম্যাট্রিক্সের এই দ্বিতীয় কলাম, এই দ্বিতীয় কলাম থেকে কিন্তু আমরা এই যে এইটা নির্ণয় করব। এভাবে মূলত করতে হয়। ওকে, তাহলে আমাদের এই প্রথম সারি দিয়ে গুণ করা শেষ। এখন আমরা এই দ্বিতীয় সারি দিয়ে করব, গুণ করবো দুটা কলামকে। তাহলে এখানে এই থ্রি আর ফোর কত হবে, minus three into minus four আমরা লিখবো ফার্স্টে, তারপর প্লাস দিয়ে এই ফাইভ আর টু, ফাইভ ইন্টু টু। এখন আমাদের এই দ্বিতীয় সারি দিয়ে প্রথম কলামের গুণ করা শেষ। এখন আমরা দ্বিতীয় সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণ করব। তাহলে এই থ্রি ইন্টু জিরো, মানে থ্রি ইন্টু জিরো লিখলাম আমরা, লিখবো, লিখার পর এখানে প্লাস দিয়ে five into minus one, five into minus one. তাহলে এখন চলো এগুলো ক্যালকুলেশন করি। এখানে ওয়ান আর ফোর গুণ করলে কত হয়? ফোর, এখানে প্লাসের প্লাস, তারপর কত হবে? এটা হবে টুয়েলভ। তাহলে এটা এটা হয়ে গেল। তো এখন আমরা এটা এটাকে করব। তাহলে এটা কি হবে? এটা হবে ওয়ান আর জিরো কি জিরো প্লাস মাইনাস সিক্স, তাই না? তো এখানে কি হবে? জিরো মাইনাস সিক্স আমরা লিখতে পারি। তো আমরা এখানে জিরো মাইনাস সিক্স লিখবো। তাহলে এটাকে করার পর কি এটা হবে, দিকটাকে ক্যালকুলেশন করলে কি এটা হবে। তাহলে আবার এগুলাকে ক্যালকুলেশন করো, এখানে এটা কত হবে? এটা হবে সিক্সটিন, এটা হবে মাইনাস সিক্স, এটা হবে মাইনাস ফাইভ, এটা কি হবে? এটা হবে মাইনাস টু। সো আমাদের কি এ আর বি নির্ণয় হয়ে গেল। এখন আমরা বি এ নির্ণয় করব। তো স্টুডেন্টস, বি নির্ণয় করার জন্য ফার্স্টে আমরা বি ম্যাট্রিক্সটি লিখবো, লেখার পর এখানে এই পাশে এ ম্যাট্রিক্স লিখবো। তাহলে এখানে আমরা এই ফার্স্ট সারি দিয়ে কি করব? ফার্স্ট সারি দিয়ে তার ফার্স্ট কলামকে প্রথমে করব, করে আমরা কি এখানে লিখবো। আর এটাকে ক্যালকুলেশন করে আমরা যা পাবো এটা হবে কি আমাদের প্রথম ভুক্তি, মানে ওয়ান ওয়ান পজিশনের ভুক্তি। তারপর আমরা আবার এই ফার্স্ট সারি দিয়ে কি করব? সেকেন্ড কলামকে গুণ করে এখানে লিখবো, ওয়ান টু পজিশনে লিখবো। তো এখানে আমরা লিখবো, তারপর তারপর আমরা কি করব? তাহলে আমাদের ফার্স্ট সারির কাজ শেষ। তাহলে আমরা এই দ্বিতীয় সারি দিয়ে কি করবো? এই দ্বিতীয় সারি দিয়ে এই দ্বিতীয় ম্যাট্রিক্সের আবার দুটা কলামকে গুণ করব, গুণ করে এখানে লিখবো। আমরা এখানে ফার্স্টে প্রথম কলামকে গুণ করে এখানে লিখবো, আবার দ্বিতীয় সারিতে দ্বিতীয় কলামকে গুণ করে আমরা এখানে লিখবো। লেখার পর আমরা এই ক্যালকুলেশন গুলো করব, করার পর কি আমাদের এটা আমরা রেজাল্ট পাবো, তাই না? সো এটাই হবে কি, এটাই হবে আমাদের বিএ। সো কি হবে? এ বি এবং বি এ নির্ণয় করতে হয়েছে। I hope তোমরা বুঝতে পেরেছো। ওকে, তাহলে নেক্সট ম্যাথটি দেখো। ওকে, পাঁচ নাম্বার ম্যাথটি দেখো। পি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তাই না? এটা কি কলাম, এটার একটা সারি, সারি তিনটা, এবং কিউ, কিউ এর সারি একটা, কলাম তিনটা। হলে আমাদের কি করতে হবে? ট্রান্সপোজ অফ পি কিউ, মানে পি কিউ ফার্স্ট করে তারপর এটা ট্রান্সপোজ করতে হবে। মানে আমরা পি আর কিউ কে গুণ করে এটার ট্রান্সপোজ নির্ণয় করলে কি আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে। তাহলে চলো সলভ করি। ফার্স্টে আমরা পি আর কিউ কে লিখলাম, এখানে দেওয়া আছে দিয়ে। আর লিখার পর পি আর কিউ ইকুয়াল এখানে পি ম্যাট্রিক্সটি লিখবো অ্যাজ it is, তারপর কি কিউ ম্যাট্রিক্সটি লিখবো। তাহলে কিভাবে আমাদের গুণ করতে হবে? ফার্স্টে এই প্রথম সারি দিয়ে, যেহেতু প্রথম সারিতে মাত্র একটা ভুক্তি, এটা দিয়ে আমরা কি করতে হবে? তিনটা কলামকে গুণ করতে হবে, তাই না? এখানে কলাম কিন্তু তিনটা। তাহলে ফার্স্টে দেখো ওয়ান আর টু কে আমরা গুণ করব। এখানে আর কি প্লাস দিয়ে আমরা কিছু লিখতে পারবো না, কারণ এখানে কি ভুক্তি জাস্ট একটা একটা করে। তাহলে এখন আবার কি আমরা ওয়ান দিয়ে এই মাইনাস ওয়ান কে গুণ করবো, মাইনাস ওয়ান কে গুণ করলাম।
তারপর আবার আমরা ওয়ান দিয়ে এই জিরোকে গুণ করবো, এই যে এখানে গুণ করলাম। তাহলে আমাদের প্রথম সারি দিয়ে গুণ করা শেষ। সো এখন আমরা কি করব, এই দ্বিতীয় সারি দিয়ে আমরা দ্বিতীয় ম্যাট্রিক্সের তিনটা কলামকে গুণ করব। তাহলে এখানে টু, তাহলে মাইনাস টু এখানে গুণ করে আমরা এই দ্বিতীয় সারি বরাবর লিখতেছি। আবার এই টু কি হবে, এই মাইনাস ওয়ানের সাথে গুণ হবে, তো এই মাইনাস টু মাইনাস ওয়ানের সাথে গুণ করব। আবার এই মাইনাস টু আমরা এই জিরোর সাথে গুণ করবো, তো মাইনাস টু ইন্টু জিরো। তাহলে আমাদের দ্বিতীয় সারির কাজও শেষ, তাই না? এখন আমরা কি করব, প্রথম ম্যাট্রিক্সের তৃতীয় সারি দিয়ে এই তিনটা কলামকে গুণ করব। তাহলে থ্রির সাথে মাইনাস টু, এই থ্রির সাথে এখন মাইনাস ওয়ান, তারপরে থ্রির সাথে জিরো। এগুলোকে করো, এখানে ওয়ান আর মাইনাস টু গুণ করলে কি হয়, মাইনাস টু, ওয়ান আর মাইনাস ওয়ানে মাইনাস ওয়ান, এখানে ওয়ান আর জিরো গুণ করলে জিরো, এটা গুণ করলে কত হবে প্লাস ফোর, এটা হবে প্লাস টু, এটা কি হবে মাইনাস, এখানে মাইনাস জিরো বা জিরোর সামনে মাইনাস প্লাস কিছু দেওয়া লাগে না, সো জাস্ট জিরো। এটা কি হবে মাইনাস সিক্স, এটা হবে মাইনাস থ্রি, এটা হবে কি জিরো। সো আমরা এখন ট্রান্সপোজ করবো। ওকে, এই যে এটা যে পেলাম এটা কি, এটা হচ্ছে আমাদের পি কিউ এর মান, তাই না? পি কিউ ম্যাট্রিক্স গুণ করার পর এটা মানে এখন জাস্ট আমরা কি করবো, এটাকে ট্রান্সপোজ করে দিলেই হবে। হ্যাঁ, তো দেখো ট্রান্সপোজ করার জন্য কি করবো আমরা, এই যে সারিটা রয়েছে এটাকে আমরা কলাম বানিয়ে দিব। ওকে, এই যে দেখো এটাকে আমরা কলাম এখানে কনভার্ট করেছি। এই দ্বিতীয় সারিকে আমরা এখানে কি করব, দ্বিতীয় কলাম বানিয়েছি। এই তৃতীয় সারিকে এখানে আমরা কি তৃতীয় কলাম বানিয়েছি। সো এটি হবে কি, এটা হবে আমাদের অ্যান্সার। I hope বুঝতে পেরেছো। ওকে, নেক্সট প্রবলেম দেখো ছয় নাম্বার, বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, হলে আমাদের কি করতে হবে, B into transpose of B, মানে বি আর আর কি করবো আমরা, বি এর ট্রান্সপোজ বের করে এটাকে গুণ করে দিলেই হবে। তাহলে ফার্স্টে আমরা বি এর ট্রান্সপোজ বের করে ফেলি। দেখো এখানে বিটি লিখে এই বি ম্যাট্রিক্সটা অ্যাজ it is লিখে এখানে কি টি লিখবো, লেখার পর এখানে আমরা ফার্স্ট কলামকে এখানে ফার্স্ট সারিতে কনভার্ট করে দিয়েছি, সেকেন্ড কলামকে কি করব আমরা সেকেন্ড কলাম বানিয়ে দিব। তারপর এখন আমরা এই দুটাকে গুণ করব। দেখো এই বি লিখলাম যে বি ম্যাট্রিক্স এখানে দেওয়া আছে, তারপর আমরা যে নিম্ন কলাম এখানে যে এটাকে আমরা কি, এটাকে আমরা বিটি পাশে লিখবো, লিখার পর আমরা কি এই দুটাকে গুণ করে দিব। তো গুণ করার জন্য ফার্স্টে আমরা এই সারির সাথে এই দুটা কলামকে গুণ করবো, তাই না? তাহলে এখানে টু আর টু গুণ করলে কত হয় ফোর, আমরা ডিরেক্ট লিখে ফেলেছি। তারপর প্লাস দিয়ে এই ওয়ান আর এই ওয়ান কত হবে, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান হয়। এখন এ টু এর সাথে কি হবে এই জিরো, টু আর জিরো কত হয় জিরো, প্লাস দিয়ে এই ওয়ান এর সাথে এই টু, ওয়ান আর টু গুণ করলে কত হয় টু। এখন আমরা কি করব, এই দ্বিতীয় সারির সাথে এই দুটা কলামকে কি করব গুণ করে দিব। তাহলে এখানে জিরো আর টু কত হবে, জিরো আর টু হবে জিরো।
আর টু আর ওয়ানে কত হবে? টু আর ওয়ানে হবে টু। তাহলে আমরা এই দ্বিতীয় দ্বিতীয় সারির সাথে প্রথম কলামের গুণ শেষ, তাই না? দেখো এটাকে দ্বিতীয় সারি, তাই না? টু আর কলাম কি ওয়ান, পজিশনটা কি টু আর ওয়ান, আর টু ওয়ান এর পজিশন যদি আমরা নতুন ম্যাট্রিক্স দেখি, টু ওয়ান পজিশনটা কিন্তু এটা, তাই না? সো আমরা দ্বিতীয় সারি আর প্রথম কলামকে গুণ করলে আমরা এই পজিশনে বসাবো, এটা আমাদের মাথায় রাখতে হবে। ওকে, তারপর দেখো দ্বিতীয় সারি মানে টু, দ্বিতীয় column two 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 position কিন্তু ম্যাট্রিক্সের এই জায়গাটা, তাই না? তাহলে আমরা গুণ করে এখানে লিখতে হবে। তাহলে জিরো আর জিরো গুণ করলে কত হয়? জিরো আর জিরো হবে জিরো, আর এখানে টু আর টু গুণ করলে কত হবে? ফোর। তো প্লাস দিয়ে আমরা এখানে ফোর লিখবো। তাহলে এবার এটাকে ক্যালকুলেশন করে নতুন ম্যাট্রিক্সে লিখবো। এই ফোর আর ওয়ান কত হবে? ফাইভ, জিরো আর টু টু, মানে জিরো আর টু টু, এখানে জিরো আর ফোর ফোর। সো এটাই হবে কি, এটাই হবে আমাদের answer. So students, I hope তোমরা আজকের ক্লাসটি পুরোপুরি বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সো স্টুডেন্টস, আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। তোমরা যদি এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই করে ফেলো। সবাইকে ধন্যবাদ।